আপনি কি প্রভু যীশু খ্রিস্টের শিষ্য হতে চান, বা আপনি কি প্রভু যীশু খ্রিস্টের শিষ্য হিসেবে নিজেকে দাবি করছেন? তাহলে আজকে আমরা বাইবেল থেকে দেখে নেব প্রভু যীশু খ্রিস্ট তার শিষ্যদের প্রতি কি উপদেশ দিয়েছেন। ঠিক একইভাবে আমরা প্রভু যীশু খ্রিস্টের শিষ্য হিসেবে এই আদেশগুলোকে পালন করছি কিনা। তাহলে আমরা দেখে নেব মথি তার দশ অধ্যায় ষোলো পদ থেকে। দেখো, আমি নেকড়ে বাঘের মধ্যে ভেড়ার মতো তোমাদের পাঠাচ্ছি, এই জন্য সাপের মতো সতর্ক এবং কবুতরের মতো সরল হও। নেকড়ে বাঘ সবসময় একটি ভেড়াকে কিন্তু টার্গেট করে। ঠিক একইভাবে আমাদেরকেও, আমরা যখন অ্যাজ এ প্রভুর শিষ্য, অনেক কিছু আমাদেরকে কিন্তু টার্গেট করবে বা করছে। সুতরাং প্রভু যীশু তার শিষ্যদেরকে সতর্কতার সহিত বলেছেন এবং তিনি বলেছেন এখানে যে তোমরা কবুতরের মতো সরল হও এবং সর্পের মতো অর্থাৎ সাপের মতো তোমরা সতর্ক হও। এই পৃথিবীতে যখন আমরা প্রভু যীশু খ্রিস্টের শিষ্য, তখন আমাদেরকে কিন্তু সাপ যেমনি করে সতর্ক থাকে, যখন সাপ সে চলাফেরা করে, সে জানে যে লোকেরা তাকে যখন পাবে তখন কিন্তু তাকে মারতে পারে, সেজন্য সে খুব সতর্কভাবে কিন্তু চলাফেরা করে যেন সে সেফ থাকে। ঠিক একইভাবে কবুতর সে কিন্তু খুব সরল এবং সহজ। তাই আমাদেরকে বিশেষ বিশেষ ক্ষেত্রে সতর্ক হতে হবে, আবার বিশেষ বিশেষ ক্ষেত্রে আমাদেরকে সরল এবং নম্র হতে হবে। আর এটাই হচ্ছে প্রভু যিশুর শিক্ষা তার শিষ্যদের প্রতি। সাবধান থেকো, কারণ মানুষ বিচার সভার লোকদের হাতে তোমাদের ধরিয়ে দেবে এবং তাদের সমাজ ঘরে তোমাদের বেত মারবে। আমার জন্য শাসনকর্তা ও রাজাদের সামনে তোমাদের নিয়ে যাওয়া হবে, যেন তাদের কাছে ও অযিহুদীদের কাছে তোমরা সাক্ষ্য দিতে পারো। শিষ্যদেরকে প্রভু বলছেন যে যারা শাসনকর্তা রয়েছে তারা আমাদেরকে ধরে নিয়ে যাবে, তারা আমাদেরকে সমাজগৃহের সামনে নিয়ে যাবে এবং আমাদেরকে শত রকম প্রশ্ন করবে, এবং এটি হবে যেন আমরা তার সাক্ষ্য হতে পারি, তার সাক্ষী যেন হতে পারি, তার যে সাক্ষ্য রয়েছে, তার যে বাণী রয়েছে, তার যে কথা রয়েছে, সে কথা যেন আমরা তাদেরকে বলতে পারি। আপনি হয়তোবা চিন্তা করতে পারেন যে এটি তো একটু কষ্টের বিষয়, যখন লোকেরা আমাদেরকে ধরে নিয়ে যাবে, যখন লোকেরা আমাদেরকে অপমান করবে, লোকদের সামনে দাঁড় করাবে। আর সেখানেই অ্যাজ এ শিষ্য আমাদের সুযোগ যে আমরা কেন প্রভুকে অনুসরণ করছি, কি কারণে প্রভু যীশুকে অনুসরণ করছি। অনেক সময় আমরা সুসমাচার প্রচার করতে গিয়ে এই ধরনের বিষয়ের আমরা কিন্তু সম্মুখীন হই, কারণ আমরাই প্রকৃত প্রভু যিশুর শিষ্য। তাই আজকে যদি আমরা সেই প্রকৃত শিষ্য হই, তাহলে কিন্তু আমাদের আমরা যে কোনো পরিস্থিতিতেই তার সাক্ষী হতে পারি, তার সাক্ষ্যকে আমাদেরকে বহন করতে কিন্তু হবে। লোকেরা যখন তোমাদের ধরিয়ে দেবে তখন কিভাবে এবং কি বলতে হবে তা ভেবো না, কি বলতে হবে তা তোমাদের সেই সময়েই বলে দেওয়া হবে। তোমরাই যে বলবে তা নয়, বরং তোমাদের পিতা ঈশ্বরের আত্মা তোমাদের মধ্য দিয়ে কথা বলবেন।
এটি কত আনন্দের যে পিতা ঈশ্বরের আত্মা আমাদের মধ্য দিয়ে কথা বলবে। কিন্তু কখন কথা বলতে পারবে? যখন আমরা সেই লোকদের সামনে পড়ব, অপমানের সামনে পড়ব, কষ্টের সামনে পড়ব, যখন আমাদেরকে কষ্ট দেওয়া হবে, অপমান করা হবে, বিভিন্ন রকম প্রশ্ন করা হবে যে কেন আমরা প্রভু যিশুকে অনুসরণ করি, কেন আমরা তার শিষ্য, কোনো অপরাধ না করেও আমাদেরকে যখন অপরাধী করা হবে তখন। তাই অনেক সময় এটি অপমানের হতে পারে, কিন্তু আসলে এটি সম্মানের বিষয়। এবং অনেক সময় আমরা অনেক প্রচারে প্রভুর যে ভালোবাসার বিষয়, প্রভুর তে থাকলে আমাদের অনেক রকম উপকার, তার তার যে হিলিং পাওয়ার, তার তার সাথে থাকলে আমাদের অর্থনৈতিক যে উন্নতির, এই বিষয়গুলো নিয়ে আমরা সবসময় প্রচার শুনে থাকি। কিন্তু এখানে কিন্তু একটি চরম বাস্তবতা রয়েছে, সেটা হচ্ছে যে আমরা যখন তার শিষ্য হব, শুধু যে লোকেরা আমাদেরকে সম্মান করবে, ভালোবাসবে তা নয়, বরং আমাদেরকে অপমান, কষ্ট এবং বিচার আমাদেরকে কিন্তু তারা করতে পারে এবং করবে, এটা হবে, ঘটবে। কিন্তু এর সব কিছুই এই জগতের চোখে হয়তো বা অপমান স্বরূপ মনে হতে পারে, কিন্তু সেই স্বর্গের জন্য এটি অনেক সম্মানের বিষয়। সেই স্বর্গে আমরা কিন্তু আমাদের পুরস্কার সেখানে পাবো এবং সেখানে আমাদের কিন্তু সম্পদ গড়ে উঠবে। সুতরাং আমরা এই জগতের বিষয় নিয়ে চিন্তিত নই, এই জগতে জগৎ আমাকে কি করবে এই বিষয়ে চিন্তিত নই, বরং আমরা ঊর্ধ্বের বিষয়ে আমরা চিন্তা করি। এবং তাই যে কোনো পরিস্থিতিতেই প্রভুর শিষ্য হিসাবে কঠিন বিষয়গুলোকেও আমরা গ্রহণ করতে প্রস্তুত আছি। আমেন। আমি বিশ্বাস করি যে অবশ্যই আপনিও যখন এই বাক্যকে পড়ছেন তখন বুঝতে পারছেন এবং প্রভু আপনাকে কিছু না কিছু শেখাচ্ছে। ভাই ভাইকে এবং বাবা ছেলেকে মেরে ফেলবার জন্য ধরিয়ে দেবে, ছেলে মেয়েরা বাবা মার বিরুদ্ধে দাঁড়িয়ে তাদের খুন করবে। আমার জন্য সবাই তোমাদের ঘৃণা করবে, কিন্তু যে শেষ পর্যন্ত স্থির থাকবে সে উদ্ধার পাবে। সবথেকে গুরুত্বপূর্ণ যে যে শেষ পর্যন্ত স্থির থাকবে সে উদ্ধার পাবে। আজকে আমি আপনি প্রভুর শিষ্য হিসাবে সে শেষ পর্যন্ত স্থির থাকতে প্রস্তুত আছি কিনা। এবং এখানে কঠিন একটি বিষয়, যখন আমরা আমাদের নিজের পরিবারের লোকদের দ্বারা কষ্ট পাই, দুঃখ পাই, বা তাদের দ্বারা আমরা প্রতারিত হই, বা তারা আমাদেরকে খুন করার চেষ্টা করে, আমাদেরকে অপমান করার চেষ্টা করে, তারা চেষ্টা করে যেন আপনি ধ্বংস হন, আপনি যেন জীবনে উন্নতি না করতে পারেন। এবং বাইবেল সেখানে স্পষ্ট বলছে যে ভাই ভাইয়ের বিপক্ষে, বাবা ছেলের বিপক্ষে, ছেলে মেয়েরা বাবার বিপক্ষে, এইভাবে শেষকালে শেষের সময় কিন্তু এগুলো ঘটবে। এবং সেখানে বলছে যে আমার জন্য, অর্থাৎ প্রভুর জন্য যদি লোকেরা আমাদেরকে ঘৃণা করে, অপমান করে, কষ্ট দেয়, আমার নিজের আত্মীয় স্বজন, আমার নিজের পরিবারের লোকজন যদি আমার বিপক্ষেও থাকে, কিন্তু যদি আমি শেষ পর্যন্ত স্থির থাকি তাহলে আমি উদ্ধার পাব।
তাই অনেক দূরের লোকেরা নয় যে আপনাকে অপমান কষ্ট দেবে, কিন্তু যখন আপনি নিজের পরিবারের কাছ থেকে অনেক দুঃখ কষ্ট পান প্রভু যীশুর খ্রিস্টের অনুসারী হয়ে, তখন আপনি নিজেকে গুটিয়ে নেবেন না, বরং আপনি স্থির থাকুন। কারণ এখানে কিন্তু কঠিন একটি চ্যালেঞ্জ। কারণ যেই পরিবারের সাথে আপনি বড় হয়েছেন, যেই ভাইয়ের সাথে আপনি বড় হয়েছেন, যেই বোনের সাথে আপনি বড় হয়েছেন, যে পিতামাতার সাথে বা যে রিলেটিভরা আপনার ছিল, তারা যখন আপনাকে কষ্ট দেয়, সেখানে কিন্তু সেই কষ্ট সহ্য করাটা কিন্তু খুব কঠিন বিষয়। এবং সেই জন্যই অনেকেই প্রভু প্রভুতে স্থির থাকতে পারে না। তারা চিন্তা করে বাবা মার কথা, তারা চিন্তা করে ভাই বোনের কথা, কিন্তু তারা চিন্তা করে না যে আমাকে শেষ পর্যন্ত প্রভুর জন্য স্থির থাকতে হবে। তাই প্রভুকে ভালোবাসতে গিয়ে আপনাকে অপমানিত হতে হবে, বরং আপনার পরিবারের লোকদের কাছ থেকেই আপনাকে কিন্তু অপমানিত হতে হতে পারে। আপনি পরিবার থেকে বঞ্চিত হতে পারেন। আমার জানা আছে অনেকের সাক্ষ্য যে যারা প্রভুকে গ্রহণ করেছে বলে তাদের পিতামাতা বা তাদের পরিবার থেকে তার তাদেরকে তাদের সম্পত্তি থেকে তাদেরকে বঞ্চিত করা হয়েছে, আর তাদের সেই সম্পদ স্বর্গে রয়েছে। আর তারা তারাই আরও ধন্য, তারা আরও আরও সম্মান তারা পাবে। এবং প্রভু শুধু তাই নয়, বাক্যে আরও লেখা রয়েছে যে যারা তার জন্য সব কিছু ছাড়ে তার থেকেও বেশি প্রভু তাদেরকে দেন এবং দেবেন। তাই আমরা চিন্তিত নই, বরং আমরা স্থির হওয়ার জন্য যা কিছুই আমাদের সামনে আসুক না কেন আমরা প্রস্তুত আছি, সেটা নিজের লোকদের মধ্য থেকে হলেও। তাই অনেক সময় আমরা খুব সহজ বাক্যগুলোকে শুনি, কিন্তু এখানে খুব কঠিন একটি বাক্য বা কঠিন একটি বিষয় প্রভু তার শিষ্যদের প্রতি দিয়েছিলেন, এবং সেই শিষ্যের বাইরে কিন্তু আমি আপনি নই, আমরাও আজকে প্রভু যিশুর শিষ্য হিসেবে নিজেকে দাবি করছি। সুতরাং এটি খুবই গুরুত্বপূর্ণ। শক্ত হতে হবে প্রভুর রাজ্যের জন্য, অন্যকে আঘাত করে নয়, বরং ভালোবেসে, নিজে কষ্ট ভোগ করে অন্যকে শান্তির বাণী প্রদান করে। চলুন আজকে শেষ করবার আগে প্রার্থনা করি যেন আমরা স্থির থাকতে পারি, কঠিন পরিস্থিতিতেও যেন প্রভু আমাদেরকে সাহায্য করেন। প্রভু, তোমাকে ধন্যবাদ তোমার এই সুন্দর বাক্যের জন্য, যে বাক্য তুমি আমাদেরকে দিয়েছ। তুমি তোমার শিষ্যদেরকে বলেছিলে যেন আজকে আমরা শিষ্য হিসেবে বুঝতে পারি যে সামনে আমাদের জন্য আরও কত কঠিন পরিস্থিতি আসতে চলেছে, আমাদেরকে কত রকম অপমান সহ্য করতে হতে পারে প্রভু, কিন্তু আমরা প্রস্তুত আছি, কারণ তুমি বলেছ যে কি বলতে হবে তা তুমি আমাদেরকে জানাবে প্রভু। এবং শুধু তাই নয়, তুমি আমাদের মধ্য থেকে হয়ে জানাবে যেন লোকেরা উদ্ধার পায় প্রভু। তাই আজকে আমার অপমান, আমার কষ্ট, যা কিছু আসুক না কেন, সব কিছু তুমি তুলে নিয়েছো এবং তুমি তার বিপরীতে আমাদেরকে সম্মান তুমি দেবে, তুমি সম্পদশালী আমাদেরকে করবে যখন আমাদেরকে তোমার জন্য লোকেরা আমাদেরকে আমাদের সম্পদ থেকে আমাদেরকে বিতাড়িত করছে।
এমনকি পরিবারের লোক, এমনকি ভাই বোন, এমনকি পিতামাতা, স্বামী স্ত্রী, যেই কিনা যে যে কেউ আমাদেরকে কষ্ট দিচ্ছে, দুঃখ দিচ্ছে, ছেড়ে গেছে প্রভু, তুমি আমাদেরকে ছেড়ে যাওনি, তাই তোমাকে ধন্যবাদ প্রভু। আজকে তোমার শিষ্য হয়ে প্রভু অনেকেই অনেকভাবে কষ্ট পাচ্ছে বা পেয়েছে, কিন্তু প্রভু আমরা ধন্য, কারণ প্রভু তুমি আমাদেরকে আরও আরও আশীর্বাদের জন্য প্রস্তুত করছো প্রভু, অনেক লোকের জন্য আমাদেরকে প্রস্তুত করছো প্রভু যিশু। তাই আমরা বুঝতে পারছি প্রভু, তুমি দয়া করো যারা এই মুহূর্তে দেখছে এবং আমাকে, আমাদেরকে, আমাদের মণ্ডলী দিগকে যেন আমরা বুঝতে পারি যে এই জগতের অপমান এটা ক্ষণস্থায়ী, কিন্তু তোমার দেওয়া সেই আশীর্বাদ, তোমার দেওয়া বাক্য তাই স্থায়ী। তাই স্থায়ীভাবে আমরা সেই উদ্ধার পেতে চাই যা কিছু তোমার মধ্য থেকেই আসে প্রভু। একজন সঠিক শিষ্য হিসেবে যেন আমরা চলতে পারি, তুমি আমাদেরকে দয়া করো প্রভু। অনেকেই প্রভু এই দুঃখ কষ্ট বেদনা যখন আসে তারা ফিরে যায়, তারা আবার পিছনে তাদের জীবন নিয়ে ফিরে যায় প্রভু। তারা অনেক কিছু চিন্তা করে জগতের বিষয়ে, কিন্তু আমরা তোমার বিষয়ে চিন্তা করতে চাই, তোমার হয়েই কাজ করতে চাই প্রভু। আমরা দুর্বল হয়ে পড়ি, কিন্তু তুমি আমাদেরকে সবল করো, শক্তি দাও প্রভু। তাই তোমার উপস্থিতির জন্য, তোমার বাক্যের জন্য তোমাকে আবারও ধন্যবাদ। তুমি আমাদের সঙ্গে থাকো, সঙ্গে চলো, এই প্রার্থনা প্রিয়তম প্রভু যীশু খ্রিস্টের নামে চাইলাম, আমেন, আমেন, আমেন।